আজ ভোরে ঘুম ভাঙল এক অদ্ভুত নরম আলোয়। চোখ খুলেই দেখি মেঘ পুরো পাহাড়টাকে জড়িয়ে ধরেছে। মনে হচ্ছিল আমি যেন আকাশের ভেতর দাঁড়িয়ে রয়েছি। ঠান্ডা বাতাস, চারপাশ নিস্তব্ধতা, শুধু দূর থেকে পাখির ডাক আর মেঘের নড়াচড়ার শব্দ। ধীরে ধীরে সূর্য উঠতে শুরু করলো। মেঘের ফাঁক দিয়ে আলো যখন গলে পড়ল গাছের পাতায়, মনটা ভরে গেল এক অদ্ভুত শান্তিতে। এই মুহূর্তে কিছু বলার নেই, শুধু মনে হচ্ছে যদি সময়টা থেমে যেত এই ভোরে এই পাহাড়ের মাঝে, তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর লাগতো। চলুন অনুভব করে আসি সেই শান্ত ভোর, যেখানে পাহাড় মিশে যায় মেঘে আর প্রকৃতি হয়ে ওঠে কবিতা। সাক্ষী হই এই অপরূপ সৌন্দর্যের Meghchura Hill Retreat রিসোর্ট থেকে। গাবতলী বাস স্ট্যান্ড থেকে আমাদের যাত্রা শুরু হয় শ্যামলী এনআর পরিবহন থেকে Alikadam-এর উদ্দেশ্যে। Alikadam-এ দুটি বাস যেয়ে থাকে, হানিফ আর শ্যামলী এনআর পরিবহন। এই দুটো বাসের ভাড়াই জনপ্রতি এগারোশো টাকা। আমরা পৌঁছাবো আনুমানিক সকাল সাতটা তিরিশ থেকে আটটার মধ্যেই। আর আমাদের নামতে হবে আবাসিকে Alikadam-এর কিছুটা আগেই, কারণ মায়ান্তং পাহাড়ের কোল ঘেঁষেই মেঘচূড়া হিল রিট্রিট রিসোর্টের অবস্থান, তাই আমাদের আবাসিকেই নামতে হবে। আর Alikadam-এ যতবারই আমি গিয়েছি, আমি চকরিয়ার পর থেকে আলীকদম পর্যন্ত এই পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে মিস করি না। বাসের জানালা দিয়ে এর সৌন্দর্য সবসময় দেখার চেষ্টা করি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মিরিঞ্জা ভ্যালি। এখানে অনেক ধরনের রিসোর্ট রয়েছে যেগুলো এখন বেশ পপুলার। এখান থেকেও আপনারা অনেক সুন্দর এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। বান্দরবানে আসলে আপনাকে অবশ্যই চার থেকে পাঁচ কপি এনআইডি ফটোকপি সঙ্গে রাখতে হবে। এখানে নাম লিখবেন, আপনার ফোন নাম্বার আর পরিবারের ফোন নাম্বার, যা এখানকার সেনাবাহিনী ক্যাম্পে জমা দিতে হয়। অবশ্যই আপনাদের বাসের সুপারভাইজারকে বলে রাখতে হবে যে আপনারা আবাসিকে নামতে চান, তাছাড়া কিন্তু বাস আপনাদেরকে Alikadam-এ নামিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আমাদের আজকের গন্তব্য Meghchura Hill Retreat রিসোর্ট। মেঘচূড়াতে যাওয়ার দুটি রাস্তা রয়েছে। একটি হচ্ছে ট্রেকিং রাস্তা, যেখানে আপনার ট্রেকিং করে যেতে এক ঘন্টার মতো সময় লাগবে। আর একটা হচ্ছে বাইকের রাস্তা, যেটা দিয়ে আপনাদের দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতে পারে। আর বাইকে উঠলে দশ মিনিটের মতো সময় লাগবে। কিছুটা উঠে দশ থেকে পনেরো মিনিট আপনাদের ট্রেকিং করতে হবে যদি আপনারা বাইক দিয়ে সেখানে যান। আর বাইক ভাড়া পড়বে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। একটা বাইকে দুইজন করে আপনারা উঠতে পারবেন।
এখন যে রাস্তাতে দেখতে পাচ্ছেন, মেঘচূড়াতে বলেছিলাম যাওয়ার দুটি রাস্তা, একটা হচ্ছে ট্রেকিং আর একটা হচ্ছে মারায়তংয়ের বাইকের রাস্তা। যদি আপনারা ট্রেকিং করে উঠতে চান তাহলে এই রাস্তা ধরে আপনাদের আসতে হবে প্রায় দুই কিলোমিটারের বেশি আবাসিক থেকে, যেখান থেকে আপনার ট্রেকিং শুরু হবে। তো এখানে আপনারা অবশ্যই অটো নিয়ে আসবেন, কারণ প্রায় অনেকটা পথ আপনাদের অতিরিক্ত হাঁটতে হবে। আর মারায়ংতংয়ের রাস্তা দিয়ে যদি আপনারা ট্রেকিং করে ওঠেন তাহলে আবাসিক থেকে আপনারা সহজেই যেতে পারবেন।
মারায়ংতং পাহাড়ে আমাদের ট্রেকিংটা শুরু হচ্ছে নয়টা দশ থেকে, প্রায় এক বছর প্লাস পর আসলে পাহাড়ে আসলাম। মারায়ংতংয়ের রাস্তা এখনও ঠিক ইটের সোলিং ঠিক এইরকমই আছে। সম্ভবত সামনে পিচের রাস্তা হতে পারে, দেখা যাক কি অবস্থা। মারায়ংতং পাহাড়ে আজ থেকে চার বছর আগে উঠছি, চার বছর পর আবারও মারায়ংতং পাহাড়ে যাওয়া হচ্ছে। তো দেখি আজকে কতক্ষণ লাগে। নয়টা দশে রওনা দিয়ে আমরা এখন এখানকার এই পাড়ায় আসছি। আর খুব বেশি সময় লাগবে না উঠতে, উঠেই গেছে প্রায়। এই জায়গাটা ভেঙে গেছিলো, তাই এখান থেকে পিচ ঢালের রাস্তা শুরু। আজকে বেশ সানি ডে, রোদের তীব্রতাও রয়েছে, কিন্তু এতক্ষণ গাছের ছায়া দিয়ে আমরা আসতে পারছি।
আরও কিছুটা পথ উঠেই বাইকের রাস্তা ছেড়ে একটা বাম দিকে পাহাড়ি রাস্তা গিয়েছে, সোজা ওই পথ ধরেই আমাদের সামনে এগোতে হবে। যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মারায়ংতং পাহাড়, আর ওই যে চূড়া দেখতে পাচ্ছেন ওটাই মারায়ংতং পাহাড়ের চূড়া একদম। আর এখানে একটা রাস্তা দেখা যাচ্ছে আঁকা বাঁকাভাবে সোজা নিচে নেমে গেছে, ওই রাস্তা ধরেই মেঘচূড়াতে নামতে হয়। তো দেখতে পাচ্ছেন বাইকের রাস্তা দিয়ে কিন্তু অনেকটা পথ, বারোশো থেকে তেরোশো ফুটের বেশি উঠতে হয়েছে আমাদের, তারপর আবার নিচে নামতে হয়েছে। দুই ঘন্টা ট্রেকিং করে এসে আমরা মেঘচূড়াতে এসে পৌঁছালাম। এই ভিডিওটি ক্যাপচার করা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তেই, কারণ আমরা যখন এগারোটার পরে এসেছিলাম প্রায় দুই ঘন্টা লেগেছিল আমাদের এখানে আসতে, তখন প্রচণ্ড রোদ ছিল, তখন ভিডিও ক্যাপচার করার মতো এনার্জি বা ইচ্ছা কোনোটাই ছিল না। মেঘচূড়াতে দুটি কটেজ রয়েছে, এছাড়াও রয়েছে চারটি জুমঘর, আর আপনারা চাইলে তাঁবু করেও এখানে থাকতে পারবেন। এছাড়াও এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে যা এখানকার প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত। আর দুই দিকে দুইটা দুইটা চারটা টয়লেট রয়েছে, তবে এখানে অ্যাটাচ কোনো টয়লেট নেই। আসলে থাকা উচিতও না, তাহলে পাহাড় পাহাড় যে ফিলটা এটা আসলে হয় না। সব কিছু যদি আপনার হাতের নাগালে থাকে তাহলে আসলে বিষয়টা কেমন না। আর মেয়েদের জন্য গোসলের ব্যবস্থা রয়েছে আলাদা। সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত জেনারেটরের ব্যবস্থা রয়েছে ফোন এবং পাওয়ার ব্যাংক চার্জ দেওয়ার জন্য। এটা হচ্ছে এখানকার ছোট জুম ঘর, তাও অনায়াসে সাত থেকে আটজন থাকতে পারবেন।
আমাদের প্রথমে জুমঘরে থাকার কথা থাকলেও কটেজ ফাঁকা থাকায় আমরা কটেজে উঠে পড়ি। আর এখানে থাকতে গেলে কীরকম খরচ পড়ে সম্পূর্ণ খরচের ডিটেলসটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে এসেছি। এখানে আমাদের মেনু দেখতে পাচ্ছেন, মুরগির মাংস, ভাত, ডাল আর আলু ভর্তা। এই খাবার কিন্তু আমাদের প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত। এখানকার পানি কালেক্ট করা হয় ঝিরি থেকে। আর এখন দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ। এখন কটেজে গিয়ে আমরা রেস্ট করব, এরপর সম্ভব হলে বিকালে এই স্থানটা ঘুরে দেখব। বিকেলে ব্যালকনিতে বসে মেঘের এই খেলা দেখেছি। কি সুন্দর দৃশ্য, তাই না? এই দৃশ্য দেখতে দেখতে কখন বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসছে তা বুঝতেই পাইনি। তারপর মনে হলো যে এই স্থানটা একটু ড্রোন শট নেওয়া যাক, কিন্তু তখনই প্রচণ্ড হাওয়ার কারণে ড্রোন একটু এলোমেলোভাবে উঠছিল। কিন্তু তারপরেও বাতাস একটু কমার পরে ড্রোনটা আবার ফ্লাই করে দিই এবং এই সুন্দর দৃশ্য ধারণ করতে সক্ষম হই।
দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আবাসিকের অবস্থান করা মানুষদের বাসার আলো, যা টিমটিম করে জ্বলছে। অসংখ্য তারার মেলা আমরা দেখেছি এবং আমাদের কটেজের ব্যালকনি থেকে তা উপভোগ করেছি। কি সুন্দর সেই মুহূর্ত ছিল। রাতের সময়টা উপভোগ করতে করতেই রাতের খাবারের সময় হয়ে গেল। বারবিকিউ আর পরোটা। বারবিকিউটাও দারুণ হয়েছিল। এমন এক পরিবেশে রাতের খাওয়ার মজাই আলাদা।
একটা জুম ঘরে উঠছিলাম, কিন্তু জুম ঘরটা খুব বেশি সুবিধার মনে হয়নি। মনে হয়েছিল যে ওখান থেকে ভিউ ভালো হবে না। হুম, কতটা খারাপও ছিল না। তো তারপরে আমরা কটেজে চলে আসি। যদিও সকালের আগ পর্যন্ত খুব হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইডই ছিলাম, এখনও যে খুব বেশি স্যাটিসফাইড নাই তা না, কিন্তু যেটা মেইন সমস্যা সেটা দেখাই। এখানে আমি তো ভেবেছিলাম এখানে ফুল একদম মেঘ থাকার কথা, কিন্তু আসলে এই অবস্থা। দেখেন জুমঘরের ওই সাইডেই মনে হয় বেশি মেঘ জমছে। আর কালকে আসলে সেভাবে ভিডিও করিনি। এই হলো আমাদের রুম, শুধু এখন এলোমেলো। এখান থেকে ঠিক বাইরের অবস্থা এরকম।
ভেবেছিলাম ঘুম থেকে উঠে অনেক বেশি মেঘের সমুদ্র দেখতে পাবো, কারণ এর আগেও আমার মায়ানদং পাহাড়ে ক্যাম্পিং করার অভিজ্ঞতা রয়েছে এবং তখন দেখেছিলাম এই সাইডটা পুরোটাই মেঘের সমুদ্র হয়ে যায়। কিন্তু এবার বেশ কিছুটা হতাশই হয়ে গেলাম। এর আগে যখন সেপ্টেম্বরে এসেছিলাম তখন পুরোটাই মেঘের সমুদ্র পেয়েছি। আর আমাদের এবারে ট্যুরটা অক্টোবর মাসেই, দুই দিন বৃষ্টি না হওয়ার কারণেই এমন হতে পারে। তো যতটুকু মেঘ রয়েছে ওই সাইডে, তাই ভাবলাম এখন আমাদের ওই দিকে যেতে হবে, ড্রোনটা ফ্লাই করতে হবে ঠিক মেঘ যেদিকে বেশি রয়েছে ঠিক সেই দিকে, কারণ একটু পরে আরও বেশি রৌদ্রোজ্জ্বল অবস্থা হয়ে গেলে হয়তোবা সেই মেঘের ঘনত্বটাও আমরা পাবো না। যেই সাইড থেকে মেঘের ভিউ ভালো দেখা যায় সেই জুম ঘরে এসে পৌঁছালাম। এই জুম ঘরের ব্যালকনি থেকে আমরা মেঘের ভিউ দেখব এবং এখান থেকে আমরা ড্রোন ফ্লাই করে দেব। আশা করি এখান থেকে আপনাদের অনেক বেশি ভালো ভিউ দেখাতে পারবো। এখানে মেঘের ভিউ দেখে মনটা বেশ শান্ত হয়ে গেল। কি নীরব নিস্তব্ধ প্রকৃতি। আমরা যে দৃশ্য দেখেছিলাম এখন ঠিক আপনারা তাই দেখছেন। কি অপরূপ মেঘের সৌন্দর্য, যেখানে পাহাড় আর মেঘের খেলা চলে প্রতিনিয়তই। পাহাড় আর মেঘের এই খেলা বিশেষ করে দেখা যায় বর্ষাকালে। পাহাড় এবং মেঘের এই সম্পর্ক আসলে কেন তৈরি হয়েছে, কি কারণ রয়েছে এর পেছনে, আসুন জেনে নেই এর বৈজ্ঞানিক বেশ কিছু কারণ।
মেঘ মানে হলো বাতাসে ভেসে থাকা জলীয় বাষ্পের ক্ষুদ্র ক্ষুদ্র কণা। সাধারণত মেঘ গঠিত হয় আকাশের অনেক উপরে, যেখানে বাতাস ঠান্ডা হয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়। কিন্তু পাহাড় যেহেতু মাটির অনেক উপরে উঠে গেছে, তাই পাহাড়ের উঁচু অংশ আকাশের ঠান্ডা স্তরের কাছাকাছি থাকে। ফলে যা ঘটে, বাতাস যখন পাহাড়ের গায়ে ধাক্কা খায় তখন ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা বাতাসে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। তাই অনেক সময় দেখা যায় মেঘ পাহাড়ের কোলে বা গায়ে লেগে থাকে, আসলে সেটা পাহাড়ের আশেপাশে ঘনীভূত বাষ্প। এর ফলে যা হয়, মেঘ যেন পাহাড়কে জড়িয়ে ধরে আছে এমন দৃশ্য তৈরি হয়। এই কারণে অনেক সময় পাহাড়ের কোলে কুয়াশা বা মেঘ দেখা যায়, যা আসলে খুব নিচে নামা মেঘ। এটা অরোগ্রাফিক ক্লাউড নামে পরিচিত, অর্থাৎ পাহাড়ের কারণে তৈরি হয় মেঘ। পাহাড় আকাশের এত কাছে যে মেঘ এসে তার কানে কানে গল্প বলে যায়। কি দারুণ না? এখন দেখতে পাচ্ছেন আমাদের কটেজ থেকেও কিন্তু মেঘের সমুদ্র দেখা যাচ্ছে। মনে হচ্ছে যেন মেঘের একটা নদী পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাচ্ছে।
মেঘের সেই সমুদ্র বেশিক্ষণ স্থায়ী হলো না, খুব অল্প সময়ের মধ্যেই তা বিলীন হয়ে গেল। আর বাকি রইল ঠিক এইখানে কিছু মেঘ। মেঘ শেষ হওয়ার আগ পর্যন্ত আবার সেই জুমঘরে পৌঁছে গেলাম। মেঘের বিলীন হওয়া এবং মেঘের সাথে পাহাড়ের যে সম্পর্ক, এটা আমাকে বরাবরই মুগ্ধ করেছে। মন ভরে প্রকৃতিকে উপভোগ করতে থাকলাম।
এই হলো মেঘচূড়া হিল রিসোর্ট। তো আসলে তেমন কিছু তো এখানে করার নাই, কারণ এখানে হচ্ছে আপনার এই তো বসে বসে সময় রিল্যাক্সিং কাটানোর জন্য এই জায়গাটা কিন্তু খুবই বেস্ট। এবং আমার মনে হচ্ছে যে এখান থেকে আরও যদি একদিন থাকতে পারতাম ভালো লাগতো, কিন্তু এক জায়গায় আসলে থাকার মতোও না, আর আর অন্য অন্যান্য স্থান দেখতেও হবে। তো এই কারণে আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আমি চেষ্টা করবো হ্যামকের ওখানে যাওয়ার। এখানে হ্যামক আছে, হ্যাঁ, এখানে একটা টয়লেট, আর ওইদিকে ও সেই সেই এই যে হ্যামক, এখান থেকে এরকম ভিউ। ওই যে আমাদের কটেজ, এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলো একদম সিম্পল স্যান্ডেল, পাহাড়ের, খুব বেশি দাম না। থানচি থেকে নিয়েছিলাম, একশো চল্লিশ টাকা পড়েছিল আজ থেকে পাঁচ বছর আগে, দুই হাজার বিশ সালে। আর এখন দুই হাজার পঁচিশ, স্টিল এখনও এটার গ্রিপ যথেষ্ট ভালো। অনেক দামি স্যান্ডেলও আসলে এত ভালো সার্ভিস দেয় না। তো মোটামুটি পাঁচ বছরে অনেক ট্রেকিং ট্যুর করছি, কিন্তু এখনও ভালো সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ। আরও হয়তো কয়েকটা ট্রিপ দেওয়া যাবে।
এখানে এখনো মেঘের অবস্থান আছে।
মাথা বের করে যে প্রাণীটি উকি দিচ্ছে এটির নাম হচ্ছে তক্ষক। জানি না আমাদের কটেজের ভেতরে কিভাবে এটা আসলো। যখন সব কিছু নিশ্চুপ ছিল তখন এটা ডাকাডাকি করতেছিল। পাহাড়ে এই প্রাণীটি বেশ কমন। সকাল নয়টায় আমরা ব্রেকফাস্ট করে নিই ডিম আর খিচুড়ি দিয়ে।
ওকে, আমরা এখন চলে যাচ্ছি মেঘচূড়াটাকে। এই হলো আমাদের রুম, ঠিক আছে। তবে বেশ ভালো কোয়ালিটিফুল সময় কাটলো আমাদের। এখানে আসার রাস্তা দুইটা, একটা ওই মারান্তং থেকে, আর একটা হচ্ছে একদম পাহাড়ি রড ট্রেল দিয়ে। তো আমরা ওই দিক দিয়ে আসছি আর আজকে এই ট্রেল দিয়ে যাচ্ছি।
মারেন্তংয়ের রাস্তা দিয়ে নিচে নামার কথা থাকলেও আমরা জানতে পারি যে এই পাশেও একটা রাস্তা রয়েছে, সম্পূর্ণ ট্রেকিংয়ের রাস্তা, এবং এটা নামা বেশ সহজ এবং খুব কম সময়ে আমরা পৌঁছাতে পারবো। তাই আমরা এই রাস্তাটাই সিলেক্ট করলাম।
চলার পথে এখানে ঝিরির সাউন্ড শোনা যাচ্ছে। আর আমি বরাবরই বলি যে ট্রেকিং বা চলার পথে এরকম সাউন্ড এবং পাহাড়ের বাতাস খুবই শান্তির একটা বিষয়, এবং আপনার যে কষ্ট আছে এই কষ্টগুলো আর থাকে না।
পাহাড় থেকে নামা শেষ। আমাদের এই পথ ধরে নামার সিদ্ধান্তটা একদম সঠিক ছিল, কারণ এখানে আমরা প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে পেরেছি আর বেশ কয়েকটা ঝিরিও আমরা দেখতে পেয়েছিলাম।
কিছুটা ট্রেকিংয়ের টেস্ট পাইলাম। হ্যাঁ, এই যে ঝিরি সুন্দর। তাহলে এই যে পানিগুলো, এগুলোই হচ্ছে রিফ্রেশিং একটা সময়। তোমরা কি এই স্কুলে পড়ো? হ্যাঁ, কোন ক্লাসে? ক্লাস টু এ। ক্লাস শেষ? হুম।
প্রকৃতি কখনো কথা বলে না, কিন্তু তার নিস্তব্ধতায় লুকিয়ে থাকে হাজারো গল্প। সবুজের এই ছোঁয়া শুধু চোখের শান্তি দেয় না, মনের জায়গায় এক অজানা প্রশান্তি। মানুষ যতই দূরে সরে যাক, প্রকৃতি তার শেষ আশ্রয়স্থল। প্রকৃতি আমাদের শেখায় সৌন্দর্য কখনো কৃত্রিম হয় না, তা আসে সরলতা থেকে। এই মাটির ঘ্রাণ, গাছের ছায়া আর পাখির গান সবই মনে করিয়ে দেয় আমরা প্রকৃতিরই অংশ। যে প্রকৃতিকে ভালোবাসে সে জীবনে আসল অর্থটা খুঁজে পায়। একটা নিঃশব্দ দুপুরে যখন হাওয়া ছুঁয়ে যায়, মনে হয় প্রকৃতি যেন ফিসফিস করে বলছে, শান্ত হও। প্রকৃতির রঙে যে মন রাঙায় সে কখনো একা হয় না।